মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন জানাই, হাত জোড় করে, আমার বাচ্চারও অধিকার আছে। আমার সঙ্গের ছেলেরা কত সুন্দর সুন্দর হাঁটাচলা করতে পারে, আমি পারি না।
কিছুদিন আগে একটা ভিডিও দেখছেন, এর আগে আমি একটা ভিডিও পোস্ট করছি। খুবই মর্মান্তিক, খুবই বেদনাদায়ক, যে হাসান মিয়া, থালছড়ার যে নিবাসী, লাল মিয়ার ছেলে, বিগত প্রায় 17 বছর ধরে সে এই যে থ্যালাসেমিয়া পেশেন্ট, মানে একটা রোগের ভিতরে একটা বিরল রোগে আক্রান্ত। হ্যাঁ, প্রচন্ড বিগত 2-3 মাস ধরে বিছানায় পড়া। অ্যাকচুয়ালি হ্যাঁ বাবা কিন্তু একজন শ্রমিক, দিনে খেটে খাওয়া মানুষ, মানুষের বাড়িতে কর্ম করতে গিয়ে, কাজ করতে গিয়ে সে পইড়া দুইটা পাও ভেঙে গেছে। তারপরে হ্যাঁ চিকিৎসা, অন্যান্য চিকিৎসা, আরো দুইজন ছেলে আছে, সন্তান আছে, তাদেরকে নিয়ে সেটা খুবই অসহায় দিন কাটাইতেছে। এই অমন্ত অবস্থায় আমি বিভিন্ন উপমহলে কথা বলছি বা বিভিন্ন নেতা মন্ত্রীর সাথে যতটুকু সম্ভব যারা ইয়ে আসলো, লিডারশিপ আসলো, তার সাথে কথা বলছি, কিন্তু এমন ধরনের কোনো সাহায্য সহযোগিতা পাইতেছি না। অ্যাকচুয়ালি তারা অনেকে কইতে পারেন যে আবার স্মার্ট কার্ড আছে, স্মার্ট কার্ডে এইসব রুগীর, যে রুগীর এইসব পেশেন্টের কিন্তু ওষুধ দেওয়া হয় না, সামান্য কিছু দেওয়া হয়, তা দেওয়া হয় না। আর প্রত্যেকবার যাওয়া আওয়া আগরতলা জিবিতে প্রত্যেক মানে সপ্তাহে একবার দুইবার যায়, ভর্তি হয়, আইয়া আবার দুদিন পরে যায়। এমন একটা অবস্থায় আমি মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী এবং সকল মন্ত্রী মহোদয়ের কাছে একটা আকুল আবেদন করতেছি, যেখানে এই পরিবারটি একটু লক্ষ্য করেন, খুবই অসহায় দরিদ্র পরিবার, থালছড়া মুসলিম পাড়া। ওনার যতটুকু একজন কাজ করে, খেতে কাজ করে, নিজের থাকার জায়গাটুকু, বাড়ির জায়গাটুকু পর্যন্ত নাই, খুবই কষ্টে দিন কাটাইছে। এমন অবস্থায় যতটুকু সম্ভব হ্যাঁ সন্তানকে চেষ্টা করছে। এই অবস্থা, হ্যাঁ অবস্থা খুবই জঘন্য অবস্থা, মানে দেখলে যেটা কল্পনার বাইরে। তো আমি সকল মানুষের কাছে, সকল আমার সকল প্রিয় মানুষদের কাছে একটা অনুরোধ করবো, আপনারা ভিডিওটা যদি যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করেন, নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো কিংবা স্ক্যানার থাকবে, এই যে আবার সাহায্য করবেন। আর যদি না পারেন, অন্ততপক্ষে শেয়ারটা করেন। শেয়ারটা করলে অন্ততপক্ষে যারা করতে ইচ্ছা তাদের কাছে ভিডিওটা পৌঁছাইবো, পৌঁছাইলে হয়তো বা কোনো না কোনো একটা আর্থিক সাহায্য পাইব। আগামীকালকে মানে কালকে সকালে আবার হাঁপানিয়া হসপিটালে নিব। এমন অবস্থায় আপনারা একটু সাহায্য করেন। হ্যাঁ, খুবই একটা ট্যালেন্টেড একটা ছেলে আসলো, আনফর্চুনেটলি এই রোগে যখন আক্রান্ত হয়েছে, হ্যাঁ পড়াশোনা আর চালাইতে পারছে না। বিগত সবচেয়ে খারাপ অবস্থা হচ্ছে, বিগত 3 মাস ধরে সে বিছানায় পড়া। এই যে বিছানায় পড়ায় কিন্তু এই জায়গাতে উঠতে পারে না। হ্যাঁ পাওয়ার অবস্থা দেখছেন, পায়ের অবস্থা একদম পাওয়ার মানে বেকজ হয়েছে, আর সোজা করতে পারে না। তো আপনার কাছে, সবার কাছে অনুরোধ, আপনারা প্লিজ ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করেন, যাতে যারা সমাজে এইসব কাজে আগায়, আমি সকল অংশের মানুষই এই সামাজিক কাজে আগায় বা সাহায্য সহযোগিতা করতে ইচ্ছুক, তার কাছে ভিডিওটা পৌঁছাইতে পারে একটা মাধ্যম। কারণ বর্তমানে যে সোশ্যাল মিডিয়া, আপনার হাতে যে মোবাইলটা আছে, সেটা সবচেয়ে স্ট্রংগেস্ট পয়েন্ট। এই পয়েন্টে যদি আপনারা একটু শেয়ার করেন বা কি করেন, খুব সহজে স্ক্যানারের মাধ্যমে আপনারা যে যতটুকু স্বার্থ অনুযায়ী 10 টাকা, 5 টাকা, 50 টাকা, 100 টাকা দিতে পারেন। দিতে পারলে কিন্তু হ্যাঁ অনেকটাই অনেকটাই উপকার হয়। তো আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি, আপনারা এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করেন, যাতে হ্যাঁ একটু হইলেও স্বস্তি পায়, কিছুটা যদি অর্থ পায়, হ্যাঁ পরিবারটা একটু হলেও স্বস্তি বা যতদিন আছে, সৃষ্টিকর্তা কার কি কপালে কি লেখছে বা মহান আল্লাহ তাআলা কি লেখছে, কি ভগবান কি লেখছে, সেটা কেউ কইতে পারে না। কিন্তু আপনার কাছে অনুরোধ থাকবে, কিন্তু চান ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করেন, যতটুকু পারেন আর্থিক সহযোগিতা করেন এই সময়ে।